গুড মর্নিং সবাইকে, আমার আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। এখন সকাল 8টা বাজে। আজকে অফিস নেই বলে দেরি করে ঘুম থেকে উঠেছি। চোখ মুখ দেখে বুঝতেই পারছেন হালকা হালকা ফুলু ফুলু হয়ে গেছে। এখন সবে চাটা বসিয়েছি আর গাছে জল টল দিয়েছি, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়েছি। দেখুন এদিকে চা হচ্ছে, ওই ঘরে বসে বসে চা খাবো আর কটা সবজিপাতিগুলোও কেটে নেবো বসে বসে চা খেতে খেতে। তারপর দেখি কি করা যায়, তারপর রান্না টান্না বসিয়ে দেবো। আর যে গাছে দেখছি না, আজ আজকে জবা ফুল ফুটেছে আর কটা এমনি টগর ফুলগুলোও ফুটেছে। দেখুন দাঁড়া, এই দেখুন জবা ফুল, টগর ফুল, অনেকগুলো ফুল ফুটেছে আজকে। ভাবছি আজ যখন পুজো দেবো ততক্ষণে মনে একটু বড় হয়ে যাবে জবা ফুলটা, পুজো দিয়ে দেবো। আর ভালো খুব সুন্দর রোদ উঠেছে, দেখুন আমার মুখটা দেখি তো বোঝা যাচ্ছে একটা হালকা রোদের ইয়ে আসছে, এই জায়গাটাতেও আসছে। আর ঠান্ডাও আছে মোটামুটি। 8টার সময় করে যখন চাদর গায়ে দিয়ে রয়েছি, তার মানে হালকা ফুলকা ভালোই ঠান্ডা আছে। চাটা হয়ে গেছে, তাই ঘরে নিয়ে যাই, তারপর ঘরে কথা হবে। চাটা খেয়ে নিয়ে নিয়ে
আজকে ভাবলাম শুক্তো করবো। অনেকগুলোই সবজিপাতি ছিল, তাই ভাবলাম যে করেই নিই। কাঁচকলাও রয়েছে, করলা রয়েছে, ডাঁটা রয়েছে, বেগুন রয়েছে, আলু তো রয়েইছে। তাহলে সব কিছু মিশিয়ে একটা সবজি করবো। কী করবো তরকারি ভাবতে পারছিলাম না, ভাবলাম শুক্তোটা করি, খেতেও দারুণ লাগে। সব কটা সবজি একসাথে দিয়ে না ভালো করে ভেজে নিচ্ছিলাম। এই শুক্তোতে সব কটা সবজি কড়া করে ভাজা হলে তবেই বেশ ভালো লাগে। অনেকটাই তেল দিয়েছিলাম, বলতে গেলে মোটামুটি ছাঁকা তেলেই ভাজছিলাম। ভালো করে দেখুন ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে তুলে রাখবো। আর শুক্তোটা না পুরো ঘরোয়া পদ্ধতিতে করছি। একটু ভাজাগুলো তুলে রাখার পর ওর মধ্যে পাঁচফোড়ন দিয়েছিলাম, আর মশলা হিসাবে দিয়েছিলাম হলুদ, আদা বাটা, একটু জিরে গুঁড়ো অল্প করে দিয়ে ওই ফোড়নের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, আমি কাঁচা লঙ্কা ইউজ করবো বলে ওইখানে আর এ দিইনি। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছিলাম। বাড়িতে তেমন কিছু না থাকলেও এইসব জিনিসগুলো অ্যাভেলেবেল থাকে, এগুলো দিয়েও শুক্তো বানিয়ে খাওয়া যেতেই পারে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তারপর ভালো করে ভাজা টাজা হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়েছিলাম, অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে ফুটুক, ওই আলুগুলো একটু সেদ্ধ হবে, আলুগুলো একটু কাঁচকলাগুলো ভাজার সময় মোটামুটি ভাজ কড়া করে ভেজেছি বলে এ হয়ে গেছে। আর তারপরে যখন একটু হালকা করে ফুটে এসেছে, ওর উপর দিয়ে না অল্প করে দুধ গুলে দিয়ে দিয়েছিলাম। দুধটা গুলতেই কালারটা পুরো অন্যরকম হয়ে আসে আর একটু মাখা মাখা মতন হয়ে যায়।
আর তার উপরে মেন মশলা হলো সর্ষে। আমি সর্ষেটাকে শুকনো খোলায় নেড়ে চেড়ে ভালো করে পেস্ট করে নিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। মারাত্মক দারুণ লাগে খেতে এইভাবে করলে, করে দেখতে পারেন। আর বড়ি তো দেবেনই। রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। ঘরটারগুলো একটু ঝাড়টা দিয়ে নিচ্ছিলাম, দিয়ে টিয়ে চান টান করে নেবো। আজকে একটু বেলা হয়ে গেছে, অন্যদিন আমার সকাল সকাল রান্না হয়ে যায়। আজকে আর বেশি কিছু রান্না বান্না করিনি, শুক্তো করেছিলাম, ডাল একটা তরকারি মতো করেছিলাম। ঝাড়টা দিয়ে নিয়ে চান টান করে নিয়েছে, ভালো রোদও উঠেছে দেখছি। চান টান করে ছাদে এসেছিলাম, দেখুন কি সুন্দর রোদ উঠেছে। অনেকক্ষণ বসেছিলাম, বেশ আরামও লাগছিলো। মাথাগুলো না মানে মনে হচ্ছে যেন ছাড়ছে, পুরো কড়া রোদ্দুরটা মাথায় পড়ছে, চুলটাও ভেজা ছিল, বেশ আরাম লাগছিলো। অনেকক্ষণ ওই ধাম্মাগুলোতে বসে বসে রোদ পোয়াচ্ছিলাম। তারপরে অনেকক্ষণ পরেই নিচে গেছি। সোমনাথ আজকে ছিল বলে সাহস করে ছাদে আসতে পেরেছি, নাহলে একা একা কেমন লাগে। সন্ধ্যা হয়ে গেছে, আমি আর সোমনাথ বেরাচ্ছিলাম, ভাবলাম একটু আশেপাশে একটু ঘুরেও নেবো, আর একটু মাংসটাও আনার ছিল নিয়ে চলে আসবো। আমাদের এই পাড়ার দোকান থেকেই ভাবছি মাংসটা নিয়ে আসবো, অত দূর যেতেও ইচ্ছা করছিল না। আর দেখুন ল্যাম্পপোস্টে লাইট জ্বলছে, কিন্তু তবুও কেমন একটু নিস্তব্ধ আমাদের পাড়ায়, মনে হয় না কোনো লোক বাস করে না, শুধু লাইটই জ্বলে, আওয়াজও তেমন পাওয়া যায় না। যাচ্ছিলাম আর সোমনাথকে বলছিলাম দেখো কীরকম অন্ধকার। আবার ওই সাইডটা যখন আস্তে আস্তে যাচ্ছি ওই পাশটাতে আবার আস্তে আস্তে আলো আসছে। আজকে দেখতে যেতে যেতে দেখছি সামনের ফুচকাওয়ালার দোকানটাতে ভালোই ভিড় ছিল। আমাদের পাড়ারই মুদিখানা, এই দোকানটাতে বেশ ভালো জিনিসপত্র পাওয়া যায়, মাঝে মাঝে আমি এই দোকান থেকেও নিয়ে যাই। আর সামনে দেখুন এই ফুচকা, এটা আমরা এখানে বুধবারে বাজার করতে আসলে এই দোকানটা থেকেই ফুচকা খাই। আজকে ভাবছিলাম খাবো, তা বললাম যে না থাক, খাবো না আজকে, আর ভালো লাগছে না। বেশ দেখছিলাম ভালো ভিড়ও ছিল। আর সামনেই এসে গেছি চিকেনের শপটা, এত পরিষ্কার পরিচ্ছন্ন কি বলবো। আর সামনেই মুরগিটা কেটে দেয়, জ্যান্ত মুরগি দেয়, কেটে দেয়, তো বুঝতে পারি বাসি দিচ্ছে না, তার জন্য এখান থেকেই ভাবি নিই। আর এই সামনেই আই হসপিটালটা, এতদিন এখান দিয়ে যাতায়াত করেছি কোনোদিন দেখিনি, কি বড় চোখের হসপিটাল। এখানে না আশেপাশে কাছাকাছির মধ্যে ভালোই হসপিটাল রয়েছে। মাংস টাংস নেওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ির দিকেই যাচ্ছি। ভাবলাম অন্য রাস্তাটা দিয়ে যাই, আর একটু ঘোরা হবে। আর আজকে না একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, হালকা হালকা লাগছেও অন্য দিনের তুলনায়। রাস্তায় বেরিয়েছি, আমি পাতলা একটাই চাদর নিয়েছিলাম, মোটা কিছু পরলে বেশ ভালো হতো। এই দিকটাতে আবার দেখি এই রাস্তাটাতে একটু গাড়ির চাপটা বেশি, পাড়া দিকটায় এমন তো গাড়ির চাপ নেই। আর দেখুন এই পাতলা স্টোলটা নিয়ে বেরিয়েছি, ভেবেছিলাম যে অতটাও লাগবে না। আর সোমনাথ তো একটা কি মোটা মতন গেঞ্জি পরেছিল।
এখানটা এবার এটা পার হলেই এবার ওই চৌমাথাটা চলে আসে। বাড়ির কাছাকাছি চলেই এসেছি, আর একটু ঘুরে যাই, তারপর বাড়ির দিকে যাব। আর দেখুন এখানে এরকম ছোট বাচ্চাদের সোয়েটার, মানে শীতকালে পরার মতন জিনিসপত্র নিয়ে বসেছে। আবার গরমকালে দেখি বাচ্চাদের জামা প্যান্টও নিয়ে বসে। প্রায় এসেই গেছি, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। এসে এসে ঠান্ডা লেগে যেতে করে চাটা বসিয়ে দিয়েছিলাম। আজকে একটু কেক, চানাচুর, একটু বিস্কুট সব মিশিয়ে মুশিয়ে নিয়ে সন্ধ্যেবেলা টিফিনটা করব। শীতকালে একটা চা খাওয়ার আনন্দই আলাদা লাগে বলুন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওর সঙ্গে। টাটা!